হাজরা মোড়ে কংগ্রেসের বিক্ষোভ। মুখ্য নির্বাচন কমিশনারের পদত্যাগের দাবি, নির্বাচনে ভোট চোরের অভিযোগ তুলে বিক্ষোভ। বিক্ষোভে সামিল কংগ্রেসের সমর্থকরা। হাজরা মোড়ে কংগ্রেসের বিক্ষোভ, বিক্ষোভের সেই ছবি দেখাচ্ছে। মুখ্য নির্বাচন কমিশনারের পদত্যাগের দাবি।
ছিল কিভাবে ভোটের কারচুপি ভারতবর্ষের মানুষের সামনে তুলে ধরেছিল, কিভাবে ভোটের কারচুপি করে Narendra Modi সরকারকে এবং বিজেপিকে সুবিধা করে দিয়ে ক্ষমতায় টিকিয়ে রাখছেন।
হাজরা মোড়ে কংগ্রেসের বিক্ষোভ, কি অভিযোগ কংগ্রেসের কর্মীদের, কংগ্রেসের নেতাদের শোনাবো।
প্রতিবার রাহুল গান্ধী চেয়েছিলেন ডিজিটাল ভোটার লিস্ট তাকে তুলে দেওয়া হোক এবং ভুয়ো ভোটার তুলে আজকে মানে ডিজিটাল ভোটার লিস্ট এবং আপনার কি বলে ভিডিও ফুটেজ তুলে দেওয়া হোক। আজকে রাহুল গান্ধী যে বলেছে যে নির্বাচন কমিশন জ্ঞানেশ কুমার এবং Narendra Modi এবং অমিত শাহ মিলে ভারতবর্ষের মানুষকে বোকা বানাচ্ছে, নির্বাচন ধ্বংস করছে, গণতন্ত্রকে ধ্বংস করছে। আজকে যদি ভিডিও ফুটেজ এবং ডিজিটাল ভোটার লিস্ট পেয়ে যেত, সারা ভারতবর্ষের মানুষকে প্রমাণ করে দিত যে কিভাবে ভোট চুরি করে Narendra Modi ক্ষমতায় আছে।